পুরো শরীরে চুলকানি হওয়া, চোখ থেকে অঝরে জল পড়া, চোখ লাল হয়ে যাওয়া, নাক থেকে জল পড়া, সবসময় হাঁচি আসা এবং গলায় কফ জমে থাকা, বুকে কফ জমে থাকা, সারা বছর সর্দি সর্দি ভাব থাকা, সারা বছরই চোখ জ্বালা করা, পুরো শরীরে ইচিং হওয়া, এইসব সমস্যাই হচ্ছে অ্যালার্জির লক্ষণ। তো এইসব সমস্যা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আজকে আমরা কিছু ঘরোয়া উপায় নিয়ে এসেছি এবং কিছু এফেক্টিভ কিছু হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে এসেছি যেগুলোর কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। তো সেই সব বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার অ্যালার্জি যে সমস্যা রয়েছে, অর্থাৎ ক্রনিক অ্যালার্জি যেসব সমস্যা রয়েছে, দীর্ঘদিন থেকে আপনার অ্যালার্জি মেডিসিন খাচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না, এরকম সমস্যা থাকলে কিন্তু এই ভিডিওটা দেখার ফলে আপনার মধ্যে যে অ্যালার্জি সমস্যা আছে এটা কিন্তু আপনি পুরোপুরিভাবে নিরাময় করতে পারবেন। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। নমস্কার, আমি সুখী শীল, আপনাদের হেলথ অ্যান্ড ফিটনেস অ্যাডভাইজার। প্রথমে আমরা জানবো অ্যালার্জির প্রকারভেদ, অর্থাৎ টাইপ অফ অ্যালার্জি। অ্যালার্জি কত রকমের হয়ে থাকে? দেখুন, অ্যালার্জি বিভিন্ন রকম হয়ে থাকে। তার মধ্যে যেগুলো মোস্ট কমন যেসব অ্যালার্জি প্রবলেম যেগুলো আমাদের ডেইলি লাইফস্টাইল আমরা ফেস করে থাকি, সেগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে ড্রাগ অ্যালার্জি, অর্থাৎ বিভিন্ন রকম মেডিসিন নেওয়ার ফলেও কিন্তু আমাদের, যেমনি প্যারাসিটামল ফর এক্সাম্পল, প্যারাসিটামল নেওয়ার ফলে কারো জ্বর ভালো হয়ে যায়, আবার প্যারাসিটামল নেওয়ার ফলে কারো আবার সাইড এফেক্ট হয়, সেখান থেকে শরীরের ইচিং, র্যাশ এসব হয়ে যায়। এরকম বিভিন্ন রকম মেডিসিনের ফলেও কিন্তু আমাদের শরীরে অ্যালার্জি দেখা দিয়ে থাকে। 2 নম্বর উপাদানটি হচ্ছে ফুড অ্যালার্জি। ফুড অ্যালার্জি বলতে আমরা বুঝি যে কোনো খাবার নষ্ট হয়ে গেছে সেখান থেকে অ্যালার্জি হয় না, যেমন পুঁই শাক, মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ, বিভিন্ন রকম এইসব খাবার থেকেও, ইলিশ মাছ, এই জাতীয় খাবার থেকেও কিন্তু আমাদের অ্যালার্জি হয়ে থাকে। তো এরকম যেগুলো আপনার শরীরে খাবার স্যুট করছে না, সেগুলো খাবার আপনি অবশ্যই অ্যাভয়েড করবেন আপনার ডায়েটে। 3 নম্বর কারণটি মোস্ট কমন প্রবলেম, আর সেটি হলো সিজনাল অ্যালার্জি। এই যেমন ধরুন যে এই যে এখন বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে কারো কারো ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, যেমন পুরো শরীরে একটা ঘামাচির মতো ছোট ছোট ফুসকুড়ির মতো হবে, সেটা চুলকাবে ভীষণ পরিমাণে এবং সেখান থেকে হালকা রস বেরোবে। তো এইরকম সমস্যাগুলো আস্তে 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 পুরো শরীরেই ছড়িয়ে পড়ে, পুরো শরীরে ইচিং দেখা দেয়। তখন আমরা বিভিন্ন রকম অ্যান্টি ফাঙ্গাল যেসব প্রপার্টি রয়েছে, অ্যান্টি ফাঙ্গাল যেসব মেডিসিন রয়েছে, তখন আমরা সেগুলো পেশেন্টকে অ্যাডভাইস করে থাকি। তো এই সব সমস্যাগুলো হচ্ছে সিজনাল অ্যালার্জি। 4 নম্বর কারণটি হলো অ্যানিমেল অ্যালার্জি, অর্থাৎ আমরা অনেক সময় বাড়িতে ছাগল, গরু ইত্যাদি পুষে থাকি এবং আমাদের ঘরোয়াভাবে আমরা যেসব পেট পুষে থাকি, যেমন বিড়াল, কুকুর, এছাড়া এই জাতীয় বিভিন্ন রকম পেট পুষে থাকার ফলে সেখান থেকে কিন্তু আমাদের অ্যালার্জি ছড়িয়ে পড়ে আমাদের শরীরে। তো এই সব অ্যালার্জি প্রবলেমগুলোই আমরা দৈনন্দিন লাইফে আমরা ফেস করে থাকি। এবার আমরা জানবো ঘরোয়াভাবে আমরা পুরোপুরি এই অ্যালার্জির সমস্যাটা দীর্ঘকালীন থেকে যে আপনি ভুগছেন এই অ্যালার্জির সমস্যা, এটা কি করে আপনি পুরোপুরি নিরাময় করে তুলতে পারবেন। তো এই বিষয়ে এখন আমরা আলোচনা করব। দেখুন, অ্যালার্জির সমস্যা ঘরোয়াভাবে পুরোপুরি নিরাময় করার জন্য প্রথমে যে উপাদানটি এটি হচ্ছে আমরা আমাদের রান্নাঘরেই পেয়ে থাকি, আর সেটি হচ্ছে গরম মশলার একটি উপাদান যার নাম হলো দারুচিনি।
এই দারচিনি আপনি যদি রোজ গুঁড়ো করে এক কাপ জলের সাথে মিশিয়ে হালকা 2-4 মিনিট ফুটিয়ে এটি রোজ আপনি যদি আপনার ব্রেকফাস্ট অর্থাৎ সকালের খাবার খাওয়ার পরে এটি রোজ যদি আপনি চায়ের মতো করে খেতে পারেন, হালকা নুন অথবা হালকা চিনি মিশিয়ে, আপনি যদি সুগার পেশেন্ট না হয়ে থাকেন তাহলে হালকা চিনি মিশিয়ে আপনি কিন্তু এই উপাদানটি রোজ খেতে পারেন। কি বললাম? দারচিনির গুঁড়োর সাথে এক কাপ জল মিশিয়ে সেটা 2-4 মিনিট ভালো করে ফুটিয়ে হালকা লবণ অথবা চিনি মিশিয়ে সেটা কিন্তু আপনি রোজ পান করতে পারেন। এটা কিন্তু 10 থেকে 15 দিন আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে যে অ্যালার্জির সমস্যা রয়েছে, যেগুলো সিমটম আমি প্রথমেই বললাম, সেগুলো কিন্তু আস্তে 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 গ্র্যাজুয়ালি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 2 নম্বর উপাদান যেটা আমাদের সকলকেই করতে হবে আর সেটি হলো অ্যালার্জির সমস্যা যদি আপনার মধ্যে থেকে থাকে, অর্থাৎ ইচিং, র্যাশ, ডাস্ট অ্যালার্জি, বিভিন্ন রকম অ্যালার্জির সমস্যা যেগুলো আমি বললাম একটু আগে, এগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু সেই সব জায়গায় বা শরীরে আপনার কিন্তু সাবান অথবা শ্যাম্পু একদমই ইউজ করা যাবে না। তাহলে আমরা ইউজ করব কি, কিছু নিম পাতা নিয়ে আমরা সেটা গরম জলের সাথে গরম করে সেই জলটা দিয়ে কিন্তু আমাদের পুরো শরীরটাকে ধুয়ে নেব। কারণ এটা যদি আমরা করি তাহলে আমাদের শরীরে যে ফাঙ্গাসগুলো রয়েছে সেগুলো কিন্তু এই নিম পাতার মধ্যে যে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, যেটা ব্যাকটেরিয়ার বা ফাঙ্গালের বিপক্ষে কাজ করে থাকে, তাহলে কিন্তু এটা আপনি অতি সহজেই আপনার শরীরের মধ্যে যেই নোংরা আবর্জনা বা ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু আপনি দূর করে তুলতে পারবেন। 3 নম্বর যে উপাদানটি সেটি হচ্ছে রোজ সকালে আপনি যদি 2-4 পাতা করে নিম পাতা চিবিয়ে খেতে পারেন। দেখুন এটা খুবই, আমি বুঝতে পারছি এটা খুবই একটা কষ্টকর ব্যাপার নিম পাতা চিবিয়ে খাওয়া, কিন্তু এই নিম পাতা চিবিয়ে খেলেও কিন্তু আপনি 10-15 দিনের মধ্যে আপনার এই অ্যালার্জি সমস্যা থেকে রেহাই পেতে পারেন। এবার আমরা জানবো কি মেডিসিন খেলে আমাদের অ্যালার্জির সমস্যাটা আমরা পুরোপুরিভাবে গায়েব করে তুলতে পারবো, অর্থাৎ নিরাময় করে তুলতে পারবো, পুরোপুরি সারিয়ে তুলতে পারবো। দেখুন এটার যে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট রয়েছে সেটা হচ্ছে একটা স্টেরয়েড ট্রিটমেন্ট, যার নাম হচ্ছে হিস্টামাইন। এই হিস্টামাইনটা হচ্ছে একটা স্টেরয়েড যেটা আমাদের শরীরে দেওয়া হয়, যেমন সেট্রিজিন, লেভোসেট্রিজিন, হ্যাঁ, ডেক্সোনা ইনজেকশন, এই সমস্ত স্টেরয়েড জাতীয় যেসব ট্যাবলেট অথবা ইনজেকশন রয়েছে সেগুলো আমাদের অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট রয়েছে, যেগুলোর অনেক রকম সাইড এফেক্ট রয়েছে। কিন্তু এখন আমি যে একটা হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো সেটি যদি আপনি রোজ 4 ফোঁটা করে খেতে পারেন, অর্থাৎ আপনি থাম্বনেলে যেটা দেখলেন এই 4 ফোঁটা মেডিসিনই আপনার সেরে যাবে আপনার অ্যালার্জি। আর সেই মেডিসিনটার নাম হচ্ছে জাস্টিসিয়া আধাটোডা। অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনার এই মেডিসিনটা 30 পোটেন্সিতে আপনি যদি রোজ 4 ফোঁটা করে খেতে পারেন 10 থেকে 15 দিন, তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে অ্যালার্জির সমস্যাটা আপনি পুরোপুরি গায়েব করে তুলতে পারছেন, অর্থাৎ সারিয়ে তুলতে পারছেন। দ্বিতীয় আরেকটি মেডিসিন আমাদেরকে নিতে হবে, আর যার নাম হলো হিস্টামাইন 30 CH potency. এই মেডিসিনটি রোজ আপনি 3 থেকে 4 ফোঁটা খেতে পারেন। এটি একটি মেডিসিন যদি আপনি সকালে খান, আরেকটি মেডিসিন আপনাকে রাতে খেতে হবে, অর্থাৎ ঘুমোতে যাওয়ার আগে। এরকমভাবে কিন্তু আপনার মধ্যে যেসব অ্যালার্জি সমস্যা আছে, এই সব সমস্যাগুলো কিন্তু আপনি পুরোপুরি নিমিষেই সারিয়ে তুলতে পারেন এই কয়েকটা উপাদান, এই কয়েকটি মেডিসিন আপনি অ্যাপ্লাই করে, যেগুলোর কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে বলতে চাইবো, আমি ডিসক্রিপশনে কিছু কিছু গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্কস আমি দিয়ে রয়েছি, যেগুলো আপনাদের জন্য অতি প্রয়োজনীয় ভিডিও, তাই সেগুলো অবশ্যই একবার চেক করে নেবেন, অবশ্যই দেখবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ এই সব অ্যালার্জির সমস্যায় আমরা কম বেশি সকলেই সাফার করে থাকি। তাই নমস্কার, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।